আমার পিছনে পৃথিবীর সবথেকে এক্সপেন্সিভ কারস রয়েছে মজা করছি না আমরা আমাদের হাতে পেয়েছি টোটাল দুশো মিলিয়ন ডলার কারস কার্স তার মধ্যে একটার দাম এমন কি হান্ড্রেড মিলিয়ন ডলার্স আর আমরা সেগুলোকে ওড়াবো জলের উপরে চালাবো ড্রাইভ করব। আর এমন কি আকাশে এই সমস্ত গাড়িগুলো কেন তো দামি আপনাদেরকে দেখাবো শুরু করব আমরা এই এক ডলারের গাড়িটাকে দিয়ে এটা তো পুরো একটা জঞ্জাল আপনি কেন এটাকে এক ডলারে বিক্রি করে দিচ্ছেন তুমি দেখতেই পাচ্ছ এটা কোনো কাজের নয় আমি এর উপর সময় আর টাকা নষ্ট করতে চাই না যদি আপনি এই ডলারটা ধরেন তাহলে ডিল ফাইনাল আমি এখনো বলবো এটা হলো একটা জঞ্জাল কিন্তু যখন আমরা এর উপরে 20000 ডলার খরচ করলাম এটা চলতে শুরু করলো ঠিক আছে এবার তাহলে ব্যাড বয়কে স্টার্ট করা যাক 1 ডলার কার্ড 1 ডলার কার্ড 1 ডলার কার্ড 1 ডলার কার্ড ঠিক আছে তাহলে এটা হলো ওয়ান ডলারের কার্ড আমি ওতে বসেছিলাম না হান্ড্রেড থাউজেন্ড ডলারের কারটাকে নিয়ে এসো এটা নিজে নিজেই চলতে পারে মজা করছি না এর ভেতরে কিন্তু কেউ নেই তাও এটা দিব্যি চলছে দেখা যাক হান্ড্রেড গ্যান্ডের গাড়িতে কি আছে গাড়িটার ভিতরে তো অনেক জায়গা চলো এটাকে নিয়ে ঘুরে আসি টেসলা কেনার আসল কারণ হলো এটা নিজে নিজেই চলতে পারে ঠিক আছে আমি কিন্তু ওর গাড়িটাকে চালাচ্ছি না ও এটা লেন চেঞ্জ করছে এটা সত্যি নিজে নিজেই চলছে দেখো আমি কিন্তু থ্রোটল দেইনি আর স্টিয়ারিংও আমি হাত দিচ্ছি না জিমি তার মানে তুমি বলছো যে তুমি ঘুমোতে ঘুমোতে গাড়ি চালাতে পারবে না একদম করবে না ওকে চলো দেখা যাক গাড়িটা কত জোরে যেতে পারে আমি পেছন দিকে হেলে গেলাম এটা আমাকে ভয় পাইয়ে দিয়েছে এটা তো সবে মাত্র শুরু পরে আমার গাড়ি আমরা দেখাবো যা লিটারালি প্লেন হয়ে যাবে আর উড়বে কিন্তু এখন আরে ল্যাম্বুটাকে দেখো ধাক্কা লেগে যাচ্ছিল এখানে চাবি লাগানো আছে তাও এটাকে কেউ চুরি করেনি যদি ওই গাড়িটার দাম দ্বিগুণ তবু এই গাড়িটার ভেতরে জায়গা অনেকটাই কম জানি না কেন এই গাড়িটার দাম দুশো কে কারণ এর ভেতরে আমি ফেটি হচ্ছে কি জানে ল্যাম্বার গিনি কিভাবে চালাতে হয় আচ্ছা এটা চালু হয় কি করে আমার মনে হয় এই শিফটারটা টিপতে হবে ঠিক আছে তাহলে আমরা এখন রাস্তায় নেমে পড়েছি ও কি সাউন্ড ও মাই গড কি দারুণ গাড়ি এই অনেক পাওয়ার আছে দেখছি ও মাই গড গাড়িটা তো ইনসেন্ট আমি আস্তে করে থ্রোটাল দিলেই গাড়িটা খুব জোরে দৌড়চ্ছে আমার ড্রাইভ করা সব থেকে ফাস্টেস্ট কার এটা যদি তোমরা কোনো ভালো গাড়ি সন্ধান করে থাকো তাহলে ডেফিনেটলি এটা সেই কার আর এবার আমরা থ্রি ডলারের গাড়িটাকে দেখাবো আর এটা হলো সম্ভবত পৃথিবীর সব থেকে সেফ কার এটা ট্যাঙ্কের মতো মনে হচ্ছে আচ্ছা এটা কি মিলিটারি দের গাড়ি নাকি হ্যাঁ এটা কিন্তু খুব উঁচু তুমি এটাকে ল্যাম্বরগিনির সাথে কম্পেয়ার করো না হ্যাঁ ঠিকই বলেছো চলো এবার দেখা যাক এই গাড়িটা কেন তো সেফ প্রথমেই দেখাবো এই বুলেট প্রুফ উইন্ডো যেটা এতটা মোটা এই গাড়িটাতে একটা এক্সপ্লোসিভ প্রুফ আর্মার আছে পরে এটাকে আমরা টেস্ট করব। করবো কার তুমি কি বাটনটাকে প্রেস করতে চাও একদমই কি স্মোক স্ক্রিন বাটনটা বাটনটাও এটা তো দারুণ এখানে তো পুরো ধোঁয়ায় ভরে গেছে অ মাই কি বাজে গন্ধ কিন্তু এইসব গুলো এই গাড়িটাকে একদমই সেফ বানায় না এই পুরো গাড়িটার চারপাশে প্রুফ ফ্রেম রয়েছে আর আমরা প্রথম যারা এই টেস্ট করছে উদাহরণস্বরূপ ওই থ্রি হান্ড্রেড থাউজেন্ড ডলারের গাড়িটিকে ওড়ানোর আগে আমরা একটা নর্মাল গাড়িকে ওড়াবো দেখা যাক প্যাসেঞ্জাররা বেঁচে থাকে কিনা ফ্রে তো ওয়া বিস্ফোরণটা এত জোরে হয়েছে যে ভিতরের ম্যানিকুইনগুলো ছিটকে এদিক ওদিকে বেড়ে গেছে পরের অংশটা উড়ে গেছে বিস্ফোরণটাকে গাড়িটা সহ্য করতে পারেনি আর এই গাড়িটাকে ওড়ানোর আগে ভেতরে আমি কয়েকটা ফেস্টিভেল রাখবো দেখা যায় এটা আমার চকলেটকে রক্ষা করতে পারে কিনা সবাই বলে এটা এক্সপ্লোসিভ প্রুফ যদিও এটাকে কখনো টেস্ট করা হয়নি দেখা যাক ম্যানিকুইনগুলো আর সব থেকে ইম্পর্টেন্ট ফেস্টিভেল গুলো সারভাইভ করতে পারে কিনা থ্রি টু ওয়ান জাম্প করলো গাড়িটা ब्लाস্ট থেকে সার্ভাইভ করলো শুধুমাত্র কিছু স্ক্র্যাচেস পড়েছে উইন্ডোতে একটা ডেন্টও পড়েছে আরে দড়া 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 ফেস্টিভালস গুলো কোথায় চ্যাডলার বেরিয়ে যাও ফেস্টিভালস গুলো সার্ভাইভ করেছে যেহেতু আমরা কোনো যুদ্ধে যাচ্ছি না তাই আমরা টু ডলার এক্সট্রা দিয়ে এটা পেয়েছি ফাইভ হান্ড্রেড ডলার বোট কার মাটিতে এটা একটা নরমাল কার তুমি পার্থক্যটা বুঝতেই পারবে না কিন্তু এটা হলো মজার জিনিস যে আমি এটাকে জলে নামাবো এটা তৎক্ষণাৎ বোট হয়ে যাবে চলো কাল তুমি আগে যাও আমরা যাচ্ছি আমার এটা ঠিক মনে হচ্ছে না আমার এটা ঠিক মনে হচ্ছে না আমি ওদের আগে পাঠালাম কারণ আমি দেখে নিলাম এটা কাজ করছে কিনা এটা জলে চলছে না আমরা ভাসছি

ওদের আমাকে এটা ড্রাইভ করতে উচিত হয়নি আমরা পেরেছি ভাই রুল নাম্বার ওয়ান ক্রিসের থেকে অনেকটাই দূরে থাকতে হবে তিনটে গাড়ি গোল করে ঘুরছে ও পুরোটা জলের মধ্যে ড্রিফট করছে পুরো ডোনাটের মতো লাগছে এটাও খুব জোরে চলে জয় উপভোগ করতে festivale বারખાওয়া সবথেকে ভালো সেলিব্রেশন এই নাও কিছু festivale খাও ও আমি ধরে ফেলেছি festivale এই পৃথিবীর নাম্বার ওয়ান চকলেট না খেয়ে থাকলে অবশ্যই খাওয়া উচিত মজার বিষয় হলো আমরা এই তিনটে গাড়িকে চালালাম দাও আবার জলের উপর দিয়ে এটা দারুণ জিমি আমার এটা দারুণ লেগেছে আর আপেরা শুনলে অবাক হবে এটা সবেমাত্র শুরু এই ভিডিওর আমাদের লিস্টে এর পরের গাড়িটা লিটারেলি উঠতে পারে আর যেহেতু আমার উঁচুতে ভয় লাগে তাই আমি কাল আর নোলালকে পাঠালাম এটার জন্য ভাই এটা কি হচ্ছে এই গাড়িটা শুধুমাত্র মাটিতেই চলতে পারে তা নয় এটার দুটো উইং আছে যেগুলো এটাকে এইট থাউজেন্ড ফিট ওপরে আকাশেও নিয়ে যেতে পারে এই গাড়িটার মধ্যে একটা প্রোপেলার লাগানো আছে এখানে থেকে তুমি টেক অফটা দেখো আর আমি প্লেনে গিয়ে ওকে ফলো করছি আমার বিশ্বাসই হচ্ছে না এটা আকাশে উড়বে এটা টেক অফ করছে চাকাগুলোর মাটিতে নেই দেখো আমার পাশে একটা গাড়ি আছে যেটা উঠছে গাড়িগুলো তো একটার পর একটা দুর্দান্ত হচ্ছে এটা আমি বিশ্বাসই করতে পারছি না একটা গাড়ি যেটা আমার মাথার উপরে উঠছে ও মাই গড এটা কিন্তু দারুণ লাগছে আমার মনে হয় এই পুরো গাড়িটা স্টিল দিয়ে তৈরি ল্যান্ড করতে হবে এরপরে ওয়ান মিলিয়ন ডলারের কার কিন্তু আমি এবারে একটা নিয়ে আসিনি আমি এখানে ওয়ান মিলিয়ন ডলারের অনেকগুলো কার নিয়ে এসেছি যাতে আপনাদের একটা গাড়ি পছন্দ হয় সেই জন্য আমি দশটা গাড়ি নিয়ে এসেছি যেগুলোর প্রত্যেকটার মূল্য হলো ওয়ান মিলিয়ন ডলার্স আর স্বাভাবিকভাবেই এই পুরো রেস্ট্রাকটা আমরা রেন্টে নিয়ে নিয়েছি তাই আমি আমার বন্ধুদের একটা করে গাড়ি বেছে নিতে বললাম তোমার সাথে রাইড করবো দেখো কোনটা চালাবে এই গাড়িটাকে দেখো আমি কি গাড়িটাতে ফিট করে যাবো ঠিক আছে গাড়ি চালানোর সময় মেসেজ করবো না এটা প্রাইভেট প্রপার্টি এটা করে এখানে লিগাল ও এবার আমরা শুরু করবো কুয়া আমরা কখনোই মরবো না এইসব কথা বললাম আমার মনে হচ্ছে আমি নেস্কারের মধ্যে আছি দারুন লাগছে মনে হচ্ছে ফার্স্ট টাইম ফিউবিয়েস এর কোনো সিন এটা খুবই একটা দুর্দান্ত বিষয় তাই না এতগুলো দামি আর লাউড গাড়ি আমরা চালাচ্ছি সেটা আবার প্রাইভেট রেস্ট্রা একটা প্রাইভেট রেস্ট্রাকে দাঁড়াও আমি একটা মেসেজ পাঠি না মজা করছিলাম আমি এটাকে ক্র্যাশ করাবো প্লিজ কোরো না

বুম হাফ হয়ে গেল সাধারণত তো সব গাড়িতে তুমি সিট বেল্ট পরে কিন্তু এটাতে নেই তার হতে দেয়নি ফ্রি 5 এই ফোল্ডিং সুবিধা এটা আপনাকে পকেটে ঢোকাতে সাহায্য করবে আর তার সাথে আপনি দুটো অ্যাপ একই সাথে চালাতে পারবেন দেখো দেখাচ্ছি নিচের দিকে আমি গুগল খুলে রেখেছি আর উপরের দিকটায় আমি মিস্টার বিস্ট ভিডিও দেখছি ওরে বাবারে এটা তো খুব জোরে যায় দেখছি যদিও এটা হাইড্রোজেন গ্যাসের সাহায্যে চলে তবু এটা রেঞ্জ হলো থাউজেন্ড মাইলের বেশি এটা টপ স্পিড হলো মাইল পার আওয়ার আর এই ফোনটার দারুণ একটা জিনিস হলো আপনি ফোর কে সিক্সটি এ রেকর্ড করতে পারবেন এমনকি এটা ফোল্ড হওয়া অবস্থাতে রেকর্ড হয় যদিও স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি থ্রি আলট্রা এই চ্যানেলের অফিসিয়াল ব্লগ ক্যামেরা ইঞ্জিনের সাউন্ডটা শোনো দুর্দান্ত

তো এটা হলো ওয়ার্ল্ডস ফার্স্ট এস্ট প্রোডাকশন কার ও ভাই কট আর পেন্ট করা হয়েছে লিটারালি ক্রাস্ট ডায়মন্ডস দিয়ে ইন্স্যুরেন্স কোম্পানি শুধুমাত্র ওনার কি ড্রাইভ করতে দেয় এটা আমার দেখা সব থেকে কোলেস্টকার ডোর তুমি পাগল চলো বসা যায় বসে বোরো মজার বিষয় এই গাইডে যেয়ে বসে সে কা দে সত্যিই হ্যাঁ তুমিও তৈরি হয়েছে যাকুনি যেতে না লাগে আমি আগেই মাথা পিছে নিয়েছি এটা এত জোরে যাচ্ছে কিভাবে আমি কোনো দিন তার শেষ হোক এই কারটা পৃথিবীর সবথেকে ফার্স্ট টেস্ট হওয়ার কারণ হল এতে টুইন ইন্টারবো চার্জ ভি ইঞ্জিন লাগানো আছে আর এর পুরো ফ্রেমটা তৈরি হয়েছে এর কোর কার্বন ফাইবার দিয়ে যেটা রোজনকে ল্যাম্বরগিনির থেকে ফাইভ থাউসেন্ড পাউন্স কম করেছে আমি এরকম জিনিস এটাকে কক্ষনো দেখিনি মনে হচ্ছে যেন রোলার কোস্টার রাইড করলাম আমার হার্টবিট বেড়ে গেছে কিন্তু এটা দারুণ ছিল থ্যাংক ইউ স্যার থ্যাংক ইউ তাহলে চলো যাওয়া যাক জেলিনোর কাছে আর দেখা যাক 20 মিলিয়নের গাড়ি থেকে কেমন দেখতে অল রাইট জেলিনো হলো দা টু নাইট শো এর কুড়ি বছর ধরে রাজা আর বর্তমানে তার কাছে পৃথিবীর মোস্ট ইমপ্রেসিভ কার কালেকশন রয়েছে যার মধ্যে রয়েছে এই টোয়েন্টি মিলিয়ন ডলারের ম্যাকলারেন এফ ওয়ান

ইউজ করা যেতে পারে তোমাকে একটা রাইডে যাবে অবশ্যই কিছু করার নেই চালককে মিডল সিটেই বসতে হবে এটা কিন্তু আনকমফর্টেবল অতটাও খারাপ নয় হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো এটা অতটাও খারাপ মনে হচ্ছে এরকম গাড়িতে সাধারণত তিনজন কমফোর্টেবল ভাবে বসা যায় না হ্যাঁ এটা বেশ ইন্টারেস্টিং কারণ নর্মালি স্টিয়ারিং এখানেই থাকা উচিত আর ইংল্যান্ডে হলে স্টিয়ারিং হুইল এদিকে থাকা উচিত হ্যাঁ ঠিক বলেছো তুমি হলো ইংল্যান্ড ও হলো আমেরিকা কতদিন এই গাড়িটা তোমার কাছে আছে তুমি কত সালে জন্মেছো 1998 আমি সেই বছর এই গাড়িটা নিয়েছি এটা এরকম আমি মায়ের পেট থেকে বেরোলাম আর সে বলল চলো সেলিব্রেট করি এই গাড়িটাকে কিনে এটা বলতে হয় আমি তোমার বাবা এত দাম গাড়ির পাবে না কিন্তু যত দিন পেরিয়েছে দাম বেড়েই গেছে বেড়েই গেছে আর এখন মিলিয়ন ডলার এটা খুবই আশ্চর্য তার মানে তোমার কেনার পর এই গাড়িটার দাম প্রতি বছর মিলিয়ন ডলার করে বেড়ে গেছে হ্যাঁ মোটামুটি সেরকমই বলতে পারো কাল তোমার এই গাড়িটাকে কেমন লাগছে কোনো ব্যাপার না এটা দারুণ এরপর দুটো গাড়ি এতটাই এক্সপেন্সিভ যে এই দুটো গাড়িকে মিউজিয়ামের মিউজিয়ামের ভেতরে সবসময় লক করে রাখা হয় এই দুটো গাড়ির মিলিত মূল্য হল এই মিলিয়ন ডলার

তুমি তৈরি আমিও তৈরি চলো বেরোনো যাক চ্যানেলের যে গাড়িটাতে বসে সেটা এতটা দামি হওয়ার কারণ হলো এটা স্পেসিফিক্যালি তৈরি করা হয়েছিল ফেরারির ফাউন্ডারের পক্ষ থেকে ফোর্ডের ফাউন্ডারকে গিফট দেওয়ার জন্য এটা মানব ইতিহাসে তৈরি হওয়া ফেরারির একমাত্র ভার্সন ও বাম্পারটা দেখে কোনো অসুবিধাই হলো না আমাকে রাস্তার প্রত্যেকটা গর্ত ভালো করে লক্ষ্য করতে হবে কারণ আমি পঞ্চাশ মিলিয়ন ডলারের গাড়ি চালাচ্ছি আমরা যে গাড়ি আছি সেটা হলো জাগুয়ারের সব থেকে দামি গাড়ি এটা লেজেন্ডারি অ্যাক্টর স্টিভ ম্যাকুইন্স প্রতিদিন চালাতো আর তিনি গাড়িটাকে খুব জোরে চালানোর কারণে তার লাইসেন্স অ্যাকচুয়ালি সাসপেন্ডেড হয়ে গেছিলো আমি রাস্তার সবকটা গর্তকে লক্ষ্য করছি আর যেহেতু এই গাড়িগুলো খুবই এক্সপেন্সিভ তাই পুরো পুলিশ এসকট আমাদের সাথেই ছিল যাতে কেউ আমাদের গাড়িটার কাছাকাছি না আসতে পারে এটা কিন্তু দারুণ আরে তো স্পিডটাও ভালো গাড়িটা চালাতে কেমন লাগছে দারুণ আবার ডুবি আর যখন আমরা মজা করছিলাম বউ তার থার্টি বিলিয়ন ডলারের গাড়িটাকে টপ স্পিডে নিয়ে গেছিল দাঁড়ো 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 দাঁড়াও একটু দাঁড়াও গাড়িটা আটকে গেছে এক সেকেন্ড দাঁড়াও আমরা খুব খুব জুড়ে চালিয়ে ফেলেছি 30 মিলিয়ন ডলারের গাড়িটা আটকে গেছে এবার আমরা এগুলোকে ফিরিয়ে দেব ভঙ্গের ভাল আগে আর এবারে আমরা দেখবো 100 মিলিয়ন ডলারের ওয়ার্ল্ডস ফাস্ট ফেরারি অনেক লোকেই হয়তো এটা ভাবে যে 100 মিলিয়ন ডলারের গাড়িটাকে ঠিক এই রকম দেখতে কিন্তু আমরা দেখে অবাক হয়েছিলাম যে এটা হলো 100 মিলিয়ন ডলারের কার এই গাড়িটা হলো এতটাই ঐতিহাসিক আর দুর্মূল্য যে মিউজিয়াম এই গোটা পৃথিবীর মধ্যে মাত্র একজন এই গাড়িটা চালানোর অনুমতি দিয়েছে এটা একমাত্র এই ব্রিজটার উপরেই চালানো যেতে পারে পুলিশরা পুরো রাস্তা বন্ধ করে দেবে এমনকি স্ট্রিট ক্লিনার্স প্রত্যেকটা গর্ত বোঝাবে এবং রাস্তাটা পরিষ্কার করে দেবে যাতে গাড়িটার কোনো ক্ষতি হবার সম্ভাবনা না থাকে কারণ এটা 100 মিলিয়ন ডলারের কার এটা ক্রেজি হতে চলেছে অলরাইট এবার আমরা ব্রিজে উঠলাম ও মাই গড ওই দেখো 100 মিলিয়ন ডলারের গাড়ি রাস্তায় চলছে ও আবার আবার টুবিটা পড়ে গেল ওর টুবি আবার পড়ে গেছে